আল্লাহ রে আল্লাহ,
ব্যাম্বো চিকেন চেলাপেলা হ্যাঁ।
গায়ে চালা ফেলা। হ্যাঁ তো এবার দেখ বড়
পাগল তুই হবি রে।
গতকাল রাতে প্ল্যান হলো আমরা সবাই কাপ্তাই যাব, দিনে গিয়ে দিনে চলে আসবো। আর চট্টগ্রাম থেকে তো কাপ্তাই একদমই কাছে, দিনে গিয়ে দিনে আবার চলেও আসা যাবে, তাই যে প্ল্যান সেই কথা। কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি আমার চুলের অবস্থা খুবই খারাপ। আজকে একটু চুলটা ওয়াশ করতে হবে, তাই আমি তিন ঘন্টা আগে আমার হেয়ারে এসেন্সটা লাগাই নিলাম।
তিন ঘন্টা
তারপর এটা আমি ওয়াশ করে ফেলবো। আগের দিন রাতে ঘুমানোর আগে অ্যাপ্লাই করলে আরো ভালো হতো। আয়নার সামনে গিয়ে দেখি আমার চুল আসলে আগের থেকে অনেক বেশি লম্বা হয়ে গেছে। আসলে নিজের চুল কখন লম্বা হলো এটা কিন্তু নিজে টের পাওয়াটা মুশকিল, মানুষ বলে তখন খেয়াল করা যায়। আলহামদুলিল্লাহ চুল পড়া তো অনেকখানি কমে গিয়েছে, না হলে আট মাস টানা আমি এসেন্সটা ইউজ করতাম না। অলরেডি আমার সামনের চুলগুলো আবার বড় হয়ে গেছে, যে চুলগুলো আমার অনেক অপছন্দের এগুলো আমি আবার কেটে ফেলবো।
এই চুলগুলো একদমই পছন্দ করি না, বাট এই এসেন্সটা দেওয়ার পর আমার বেবি হেয়ার অনেক আর্লি উঠে। আর আমার থেকে দেখে যারা এই এসেন্সটা নিছে সবাই এত সুন্দর সুন্দর রিভিউ দিছে, সেটা হোক আমার ফলোয়ার্স, সেটা হোক আমার রিলেটিভস, সিল্ক করার এসেন্সটা এক কথায় বেস্ট।
এবার চিন্তা করছি একসাথে দুইটা অর্ডার করে ফেলবো। আর আপনারা যারা সিল্ক আওয়ার এসেন্সটা এখনো ব্যবহার করেননি, ভাবছেন নিবো নাকি নিবো না, তাদেরকে বলছি একবার নিয়ে দেখ। ইউজ করার পর যখন এটা রেজাল্ট দেখবেন তখন নিজে ওনাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন আমার মতো। তো যাই হোক, যারা অর্ডার করতে চাচ্ছেন সিল্ক আওয়ারাতে অর্ডার করে দিতে পারেন।
কাপ্তাই যাচ্ছি, আর ওই যে ওখানে সিলেট দেখা যাচ্ছে।
সিলেট যাচ্ছি।
We are going Sylhet.
We are oh nice English.
Thank you. Don't mind, don't mind.
Don't mind.
এটা আমার ভাইরাল আবার।
মাদি কিছু বলো।
আমি জানি না কই নিয়ে যাচ্ছেন, আমি ঘুম থেকে উঠার পরে গাড়িতে দেখতেছি।
আলগাই নিয়ে আসি গাড়িতে।
হ্যাঁ, আসলে আমার মনে হচ্ছে, আমার মনে নাই সকালে কি হয়েছে।
আর হৃদয় আমরা কই যাচ্ছি? We are
We are going to Sylhet.
আরো দুটো ইংলিশ ক।
আরো দুটো ইংলিশ বলো।
Don't mind.
You are guys don't mind. I am very very English talking to you. Mina mina eh eh waka waka eh eh samina mina Khalifa.
হ্যাঁ
This time for Africa. La la le le.
কি আন্দাজি গান গায়, গায়ে চালাও ভুলি যাই নাই। কি সামিনা আমিনা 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 কোন বেটা, তোর গার্লফ্রেন্ড হয়েছে একটা, আবার আমিনা কোন?
গার্লফ্রেন্ড হতে বছর চেঞ্জ।
ও এত গার্লফ্রেন্ড হতে বলছেন।
প্রতি ছয় মাসে চেঞ্জ হয়, এক বছর বেশি বলছে।
ও ছয় মাস পর পর হচ্ছে আমাদের হৃদয় ভাইজানের গার্লফ্রেন্ড চেঞ্জ হয়।
হৃদয় মাসের হৃদয়
আসলে ওনার দোষ না।
আচ্ছা ওর কয়টা নাম আমি বলি? হ্যাঁ, হৃদয় হাসান, হৃদয় আহমেদ, হৃদয় উদ্দিন, ইয়াস উদ্দিন।
আচ্ছা ওনার দোষ না, ওনার ভাগ্যে না ভালো মেয়ে জুটে না, তাই না হৃদয়? ভাবে উঠে গেছে এখন।
সরি, দুঃখিত।
হ্যাঁ আসলে দোষটা ওনার না, উনি কিন্তু যথেষ্ট লয়াল থাকে, ওনাকে মানুষ ঠকায়।
Don't mind.
Don't mind.
ও কি Loyal শুধু আমি জানি এটা, ওটা শুধু আমি জানি।
ওইটাই একসাথে দুইজনের দুইজনের প্রতি লয়াল থাকতে চায় আর কি, একসাথে সবার প্রতি লয়াল।
ও সবার প্রতি লয়াল,
ওর মনটা আসলে অনেক বড়, বিশাল বড়।
অনেক বড়, সবার জায়গা হয় এই মনে, সবার জায়গা দেয় সে।
বর্তমানে ও এখন একটু ছ্যাঁকা খাওয়ার অবস্থায় আছে, আপনাদেরকে আপডেটটা দিলাম। মানে আমরা বিশ তারিখে ফাইনাল নিউজটা জানতে পারবো, তাই না? আজকে কাপ্তাই অনেক দূরে লাগতেছে।
আরে এটা দাও, কুয়াশা দেখো, কুয়াশা দেখো, ওই কুয়াশা, ওই
কোথায় কুয়াশা?
কই কুয়াশা?
আকাশে না,
আকাশে না, মাঝে মধ্যে এরকম হইতে পারে।
এটা তো আকাশ, তুমি কোন দিক দিয়ে কুয়াশা দেখবে?
গ্লাস পরে আমার লাগতেছে কুয়াশা, এগুলোই হতে পারে,
তুমি বাংলাদেশে অক্টোবরের এক তারিখ থেকে শীত নিয়ে আসো, তুমি জোর করে করে শীতকালকে আনো, শীতকালকে রাখো।
হতে পারে, এগুলো হবে। কেন কি শীতকাল চলে গেছে নাকি?
অলরেডি এখন ঠান্ডা নাই, তুমি মাহাদিকেও জোর করে হুডি একটা পরায় এনে তো কষ্ট দিচ্ছ।
গরম লাগতেছে
মানে তোমায় কি বলছে, হিয়ানে অনেক ঠান্ডা।
এখানে, যে ঠান্ডা পড়বে কাঁপবে এমনি।
দাঁড়াও চেক কর।
আমরা যত উপরে উঠতেছি আমাদের নিঃশ্বাস ততই কমে যাচ্ছে।
স্যাচুরেশন, আমাদের অক্সিজেন স্যাচুরেশন অনেক ডাউন হচ্ছে।
আমরা কিন্তু এখন অনেক উপরে। মাহাদি, তোমার না প্রবলেম হচ্ছে?
নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, মনে হচ্ছে অক্সিজেন কম পাচ্ছি মনে হয়।
হ্যাঁ, যেরকম টানেল যখন প্রথম প্রথম হয়েছে এই সমস্যাটা হতো।
এইটা কিন্তু সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে, যেটা সত্যি কথা।
অনেক উপরে আমরা, অনেক উপরে।
আর অক্সিজেন
আল্লাহ, এই কি আছে আর হইতে বড় বড় পাহাড় কি।
আমরা এখন নিচ থেকে অনেক উপরে, অনেক উপরে আমরা, ওই যে নিচে দেখা যাচ্ছে।
ও মামা হয়ে গেলে শেষ তো, সান্না সান্না খালি আনা নিচে মনে হবে না কা
ওই কি কিনলে বেটা? ওই বেটা, আরে সাথে আই সাথে গেলে তো তুই আসলে হয়ে যাবি। আহারে তুই আই সাথে তুই তো আসলে হয়ে যাবি।
জঙ্গল দেয়া যাবে মামা মামা সান্না।
জঙ্গল না বেটা, এখন পাহাড় বেটা, জঙ্গল না কি না হইতি বেটা,
হ্যাঁ কিন্তু হয়ে যাবো তো, হয়ে যাবো তো। আরে আরে হয়ে গেলে তোর ছাগল তুই খাবি হয়ে যাবি।
ছাগল
ওরে ওরে সান্না সান্না সান্না, আল্লাহ রে আল্লাহ, মামা কোনটা এর গই সান্না পাহাড়ে সান্না। ওরে ওরে হয়ে যাবো তো, ইচ্ছা ইচ্ছা কা।
তোরা এটা রাখি হবো।
ইনা খালাই দিব তো আমি।
ওরে আল্লাহ রে আল্লাহ রে, হইবি তুই, হইবি তুই, হইবি ও পার ছাগল তুই হবি রে।
ছাগল কি তোমার?
এবার দেখো,
আল্লাহ রে আল্লাহ, কি মামা হয়ে গেলে মরে যাবো তো। আল্লাহু আকবার।
ওই হইতি না বেটা,
है और ये मेरा चलापला है,
क्या चला फैला है तो
আমরা চালাবে না। হ্যাঁ।
ये तो चला फैला, हम लोग घूमने आया आना
चलापला। नेक्स्ट टाइम Kaptai आना।
हम लोग इधर बहुत आया,
बहुत आया है, बहुत आया। आप लोग देखेगा वीडियो में कितना आया है।
मैं बहुत ज्यादा।
ব্যানানা লেকে যাওয়ার আগে আমরা আমাদের খাবারটা ফোনে কনফার্ম করে ফেলি। টাকা অ্যাডভান্স করে কনফার্ম করতে হয় অর্ডার। আর ওখানকার অর্ডারের নিয়ম হচ্ছে আপনাকে ওখানে গিয়ে অর্ডার করতে হবে, তারপর এক ঘন্টা অপেক্ষা করতে হবে। এটা যেহেতু আমরা আগে থেকে জানতাম, আমরা আর প্যারা নিইনি, ফোনে অর্ডার দিয়ে। ব্যাম্বো চিকেন, চাপলি ফ্রাই, টমেটোর ভর্তা, আলুর ভর্তা, ডিম, ঘন ডাল। ঘন ডালটা খুবই মজা, ওখানে গেলে মাস্ট এটা ট্রাই করবেন। আর এই ব্যাম্বো চিকেন খাওয়ার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। আমার কাছে এটার টেস্ট অনেক বেশি মজা লাগেনি, মনে হচ্ছে হ্যাঁ খাওয়ার মতো, আর অনেক ঝাল। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। তারপর এক কাপ চা আর একটু কাপ্তাই ঘোরাঘুরি করে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের ব্লগটা এতটুকুই, আল্লাহ হাফিজ।